আসসালামু আলাইকুম গাইস। তো আজকে আমরা দেখব পৃথিবী থেকে মহাশূন্যে কীভাবে যাওয়া আসা হয়। তো গাইস দেখতে পারতেছেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ইউটিউব my channel, এটি তুষার আহমেদ মনির। সকলকে আমার চ্যানেলে আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। তো গাইস আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখতেছেন সকলে একটা ঘটনামূলক কমেন্ট করে যাবেন। 1976 সালে প্রথম আমেরিকা চাঁদের দেশে রকেটের মাধ্যমে প্রবেশ করে। যেহেতু গাইস সর্বপ্রথম পৃথিবীর ছেড়ে আমেরিকায় সবার আগে আমেরিকা ল্যান্ড করে। তো গাইস রকেটটি 4-5 ভাবে বিভক্ত হয়ে থাকে। তো এক একবার এক এক বিভক্ত দ্বারা তারা মহাকাশে যাত্রা শুরু করে থাকে। তো গাইস মহাকাশে যাত্রা শুরুতেই কতটুকু পরিমাণে ফুয়েল বা কতটুকু পরিমাণে জ্বালানি খরচ হয়, তো আপনাদের সকলে ভিডিওটা থেকে তোলানোর চেষ্টা করব। তো গাইস এই মুহূর্তে রকেটটি মহাকাশের দৃষ্টিভীষণে চলে যাচ্ছে। তো গাইস দেখতেই পারতেছেন যে এই মুহূর্তে পড়তেছে গিয়ে মহাকাশের তারণচারী মহাকাশের ভিতর কাছাকাছি। তো আমরা আগে প্রায় সময় চিন্তা ভাবনা করতাম যে মহাকাশে হয়তো যাওয়া সম্ভব না, কিন্তু 1976 সালে সর্বপ্রথম আমেরিকা ল্যান্ড করে ও মহাকাশে গিয়ে প্রমাণ করে দেয় যে মহাকাশ যাওয়া তেমন কিছু বিষয়বস্তু না। তো গাইস দেখতে পারতেছেন যে মহাকাশে প্রবেশ করতে কতটুক লেভেলে দ্রুত গতিতে নামতেছে, যা চোখের পলক থেকে বেশি দ্রুত পাওয়া যাইতেছে। মনে হয় পৃথিবী থেকে 100 কিলোমিটার অভ্যন্তরে মহাকাশ যান। আর মহাকাশ যানটা খুবই ভয়াবহ, কারণ হাজার হাজার বেগের মাইলে দিগন্ত তীব্র বাতাসে নিয়ে লগ্নর চড়েছে লঞ্চার রকেট। তো গাইস দেখতে পারতেছেন যখন মহাকাশে ল্যান্ড করবে তখনই একটি প্যারাশুট খুলে যায় লঞ্চারের মাধ্যমে থেকে। তো গাইস এই মুহূর্তে এখনই এটি মহাকাশ শূন্যের মাধ্যমে প্রবেশ করলো। তো গাইস এখানে নানান রকম জিনিস আছে, আজকে আমরা সকলে পর্যবেক্ষণ করবো এটার মাধ্যমে কি কি আছে ও লঞ্চারটা দিয়ে কি কি নিয়ে যেতে পারে যানযাত্রীরা। তো গাইস চলো এই মুহূর্তে এটা ওপেন হওয়ার জন্য রেডি হয়ে গেছে। প্রতিটা যান্ত্রিক সমস্যা স্বাভাবিক থাকতে পারে। পৃথিবী থেকে হাজার হাজার কিলোমিটার অভ্যন্তরে বাংলাদেশ বিজ্ঞানী আজ পর্যন্ত কখনো লঞ্চার ব্যবহার করতে পারেনি। তো গাইস আমি চিন্তা ভাবনা করতেছি ভবিষ্যতে যদি বাংলাদেশ থেকে বিজ্ঞানী নেওয়া হয় তাহলে বিজ্ঞানী আরও অভ্যস্ত আসবে, আমরা একটা লঞ্চার ব্যবহার করবো যাতে এক দেশ থেকে অন্য দেশে যাওয়া যায়। আগে তো আমরা যাইতাম রকেটের মাধ্যমে, তো এখন চিন্তা ভাবনা চেঞ্জ, যেহেতু বাঙালি, তো এই চিন্তা ভাবনা করতেছি বিজ্ঞানী মহাকাশ যাত্রাকে আমরা প্রবেশ করতে বাধ্য করি। তো গাইস বাঙালি দেশ থেকে অন্য দেশে কীভাবে যাবে? তো গাইস আমি চিন্তা ভাবনায় আছি যে ভবিষ্যতে একটা লঞ্চার বানাবো, যারা ফ্রি ফায়ার গেমার তারা অবশ্যই চিনবে, বাকি সবাই হাসবে শুনে। তো আমার বাংলাদেশ থেকে যেহেতু প্রথম অবস্থায় আমরা যাবো, তো লঞ্চার ব্যবহার করবো। আর আসার সময় ব্যবহার করবো আমার নানি ওটা বদনার পরে কালির গুতুমটা এটা। তো গাইস, যেহেতু আমার নানি অনেকদিন যাবৎ প্রস্রাব পায়খানা করে না, লঞ্চের হিসাবে বা আমাদের বন্ধু বান্ধব যারা আমার সাথে মহাকাশে যাবে তাদের জন্য আমার নানির প্রস্রাবটা আমি নিয়ে যাব। তো গাইস, বা আমার বন্ধু বান্ধব সকলকে ইনভাইট করবো যে আমার সাথে যারা মহাকাশে যাবে তারা যেন ফ্রি ফায়ারের গেমের লঞ্চারটা ব্যবহার করে। তো যারা ফ্রি ফায়ার লাভার তারা সকলেই বলতো বড্ডা ইউজ করলে ভালো হবে নাকি ছোট্ট লঞ্চার নিয়ে গেলে ভালো হবে। তো গাইস, অনেক দিন যাবৎ মহাকাশ যান দেখা হয় না। ফ্রি ফায়ার প্রত্যেকটা গেমের মাধ্যমেই আমরা উপর থেকে নিচে নামি, কিন্তু গেম থেকে বের হতে পারি না বা বিমান থেকে লাফ দিতে পারি না, যখন মন চায় তখন দিতে পারি না। এভরিথিংয়ে দেখা যাচ্ছে আস্তে আস্তে সব কিছু পর্যবেক্ষণ করতেছে, মহাকাশ সরি কি আছে। তো গাইস, আমরা চিন্তা ভাবনা করতেছি সবাই তো মহাকাশে সবার আগে চলে গেছে, তো আমরা তো আর কোনো সময় যাওয়া হয় না। তো বাংলাদেশ থেকে যদি কখনো মহাকাশে যাওয়া হয় সেই ক্ষেত্রে সবার আগে আমার নামে একটা পতাকা বানায় নিয়ে যাবো, যে এটি মনির নামে একটি পতাকা মহাকাশ যান বাংলাদেশ থেকে আগ্রহীত, যা এলিয়েনের মাধ্যমে সঞ্চিত করা হবে। তো যারা এখনও এলিয়েন গ্রহে যেতে পারেন নাই বা মহাকাশ চারি যেতে পারেন নাই, সকলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আবার ভিডিওটা দেখে কেউ অনেকে হাসবেন, কিন্তু হাসার কিছু নাই। যারা যেতে চান তারা দ্রুত কমন করে যান। এলিয়েন গ্রহ থেকে অনেকেই স্বাগতম। তো এলিয়েন সাথে যোগাযোগ করতে হলে প্রথম মহাকাশে যাওয়া লাগবো, তারপরে যেতে হবে এলিয়েন গ্রহ। এলিয়েন গ্রহ যেতে হলে কী ব্যবহার করা লাগবো? তো এলিয়েন গ্রহ যেতে হলে এলিয়েন গ্রহকে আপনাকে সবাইকে স্বাগতম জানানো হবে। প্রথম অবস্থায় এলিয়ানরা যা কিছু খায় স্বল্প পরিমাণ সবাই আপনাদের সামনে তুলে ধরা হবে। তো গাইস, যেহেতু এলিয়ান এখনও বাংলাদেশে আসে নাই, তো আমি চেষ্টা করব যদি আমি একা যাই তাহলে আপনাদের সামনে এলিয়ান বুথ নিয়ে আসার জন্য। আর যদি আপনারা আমার সাথে যান, বিশেষ করে আমার কয়েকটা বন্ধু বান্ধব যাওয়ার সম্ভাবনা আছে, তো ওরা যদি যায় তাহলে আমি চেষ্টা করব ডাবল নিয়ে আসার জন্য, যাতে আপনারা সবাই মহাকাশ যান এলিয়ান দেখতে পারে। পর্যন্ত এই পর্যন্ত ভিডিওটা, নেক্সট ভিডিওতে আর ভালো কিছু দেখানো হবে। আজকের জন্য আল্লাহ হাফেজ, গুড বাই।